কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী নভেম্বর 2025 সালটা বেশ ভালো যেতে চলেছে। বেশ ভালো ভালো সুখবর আসার সম্ভাবনা। বিশেষ করে সন্তান স্থানের দিক থেকেও আপনারা বেশ লাভজনক পরিস্থিতি, সন্তানের জন্যে গর্বিত হবেন। শিক্ষাক্ষেত্রেও যথেষ্ট উন্নতি হওয়ার সম্ভাবনা এবং উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রারও সম্ভাবনা রয়েছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো লাভবান হতে পারেন, বা ব্যবসার উন্নতি হতে পারে। যারা ব্যবসায়ী আছেন ব্যবসা এক্সপানশন হতে পারে, বাড়তে পারে। এগুলো অর্থনৈতিক উন্নতির প্রবল সম্ভাবনা। তবে হ্যাঁ, মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয় হয়তো জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, থেকে একটু সতর্ক হতে হবে। এছাড়া বিবাহের জন্য যারা পাত্রপাত্রী খুঁজছেন পেয়ে যাওয়ার সম্ভাবনা, ভালো যোগাযোগ আসার সম্ভাবনা বা প্রেমিক প্রেমিকাদের মধ্যেও সম্পর্কের উন্নতি হওয়ার সম্ভাবনা। প্রতিকার হিসেবে আপনারা যদি কিছু করতে চান, আমি সকল কর্কট রাশির জাতক জাতিকাদেরকে সাজেস্ট করব আপনারা মুক্ত করতে পারেন। তবে হ্যাঁ, যে কোনো রকম গ্রহরত্ন ধারণ করার আগে অবশ্যই কোনো না কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশন নিয়ে নেবেন। আমার মনে হয় সেটাই আপনাদের জন্য বেটার হবে।